কেমন করে কেমন একটা করতে শুরু করছে।
বাজার থেকে পাট শাক নিয়ে এসছে। এই যে এখন ছোট ছোট পাতা, খেতেও ভালো লাগে।
জানিস শুভম, আদিও না ছোটবেলায় ইঞ্জেকশন দেওয়ার কথা শুনলেই আদিকে আর সারা বাড়ি কোথাও খুঁজে পাওয়া যেত না।
এই পাট শাক আমি চিংড়ি মাছ দিয়ে ঝোল করব। একটা একটা করে ছাড়িয়ে নেব পাট শাক।
আমার ঘরে এসে আমাকে চাপটে ধরে লুকিয়ে পড়তো।
এই যে এরকম করে একটা একটা করে পাট শাকটা ছাড়িয়ে নেব। এখন নতুন নতুন তো পাট শাকটা ভীষণ ভালো লাগে খেতে।
আমিও চ্যাংদোলা করে নিয়ে আসতাম। কেশবটাও তেমন হয়েছে, একেবারে বাপ কা বেটা।
এই দেখো বন্ধুরা, এরকম করে আমি সব পাট শাকগুলো ছাড়িয়ে নেব।
তখন ইঞ্জেকশন দেওয়ার ব্যাপার হলেই আদিকে সারা বাড়িতে আর কোথাও খুঁজে পাওয়া যেত না।
কেশবটাও সেরকম হয়েছে, বাপ কা বেটা।
এরকমভাবে আমি সব পাট শাকগুলো ছাড়িয়ে নেব। এই যে দেখো বন্ধুরা, সব পাট শাকগুলো এই যে ছাড়ানো হয়ে গেছে, সবগুলো আমি ছাড়িয়ে নিয়েছি।
আচ্ছা, তুই এখন তোদের বাড়ি দেখাচ্ছিস? হ্যাঁ, বাড়িটা তো আমাদেরই, আমরা যখন এখানে থাকি।
এবার এগুলোকে একটা প্লাস্টিক করে রেখে দেবো।
তুমি লজ্জা শরম বলে কিচ্ছু নেই মো।
এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে জল দিয়ে দেবো। জলে নুন দিয়ে দেবো আর দেবো হলুদ। কেটে এই যে ধুয়ে রাখা এই যে পাট শাকটা যে ছাড়িয়ে রেখেছিলাম, এটা এবার এই জলে দিয়ে দেবো। এবার পাট শাকটা একটু সিদ্ধ হবে, আস্তে করে গ্যাস কমিয়ে দিয়ে দেবো। পাট শাকটা সিদ্ধ হলে নামিয়ে দেবো। এদিকে পাট শাকটাও দেখে নেবো, আমি চাপা দিয়ে দিয়েছি একটু। পাট শাকে আর একটু হলুদ লাগবে, আর একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে দেবো জিরের গুঁড়ো এক চামচ। এবার পাট শাকটা একটু সিদ্ধ হোক।
এইভাবে শুধু চিংড়ি মাছ ছাড়া ডাল দিয়েও ভালো লাগে, এরকম করে করলে পাট শাক। পাট শাক ভাজাও ভালো লাগে, আমরা ভাজাও করি। এদিকে পাট শাকটাও নরম হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এদিকে কড়াই ধুয়ে বসিয়ে দিয়েছি, তেল দেবো কড়াইতে। তেল গরম হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা মাঝখান দিয়ে ভেঙে দিয়ে দিয়েছি। পাঁচফোড়ন দিয়ে দেবো। এই যে চিংড়ি মাছটা আমি নুন হলুদ মেখে নিয়েছি, এটা দিয়ে দেবো। বন্ধুরা, এইভাবে করবে, পাট শাক খেতে ভীষণ ভালো লাগে। পাট শাক রান্না করি আমি পেঁয়াজ সম্বার দিয়ে, শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে দিয়ে, তারপরে মুসুর ডাল দিয়ে করি। আর একটু বড় বড় হলে ঘিট মেরে নারকেল দিয়ে খেতে খুব ভালো লাগে। এদিকে চা বসিয়ে দিয়েছি, মুসুরির ডাল রান্না করেছি, তেলাপিয়া মাছ দিয়ে কচুরলতি দিয়ে করেছি ঝাল, পাট শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল করবো। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজবো না। এবার এই যে পাট শাকটা দিয়ে দেবো। দুটো কাঁচা লঙ্কায় মাঝখান দিয়ে ফেলে দিয়ে দেবো।
কোনো মশলা না, শুধু একটু জিরের গুঁড়ো না দিলেও হয়, তবুও আমি একটু দিয়েছি। কাঁচা লঙ্কা চিড়ে এরকম ঝোল করলেও বাচ্চারাও খুব ভালো খায়, বড়দেরও ভালো লাগে। হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে পাট পাতার ঝোল, এবার নামিয়ে দেবো। এখানে যে পাট শাক রান্না করেছি আমি, চিংড়ি মাছ দিয়ে ঝোল করেছি।